ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রখ্যাত দার্শনিক এবং লেখক লিও টলস্টয় তার গল্প থ্রি কোশ্চেন্সে লিখেছেন, There is only one time that is important and the time is now. এর অর্থ হলো, we have no power to control our past and also we cannot control our future. অর্থাৎ আমরা আমাদের কাছে এমন সামর্থ্য নেই যে আমরা আমাদের অতীতকে পরিবর্তন করতে পারবো এবং আমরা আমাদের ভবিষ্যৎকেও বর্তমানে দাঁড়িয়ে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবো না। এর অর্থ হলো যে যা কিছুই করার সামর্থ্য আমাদের আছে তা শুধু বর্তমানেই আছে। দর্শক, এখন মজার বিষয়টা হলো যে এই অতীত আর এই ভবিষ্যৎকে যে দুটি গ্রহ নিয়ন্ত্রণ করে তা হলো রাহু এবং কেতু। রাহু রিপ্রেজেন্ট করে ভবিষ্যৎকে এবং কেতু রিপ্রেজেন্ট করে অতীতকে। আমরা জানি চন্দ্রের নর্থ নোড হলো রাহু এবং চন্দ্রের সাউথ নোড হলো কেতু। এই দুটি গ্রহ আসলে দুটি ছায়াগ্রহ, যাদের কোনো ফিজিক্যাল বডি নেই বা দৃশ্যমান কোনো শরীর নেই বা ভৌত শরীর যাদের নেই, এরা অদৃশ্য। তাই খুব স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, এই দুটি ছায়াগ্রহ যখন অন্য গ্রহের সঙ্গে সংযুক্ত হয়ে রাশিচক্রে অবস্থান করে তখন তারা কিভাবে ফলদান করে, তাদের প্রভাবটাই বা কেমন হয়? আজকের ভিডিওতে এই ভাবনাকেই আপনাদের কাছে তুলে ধরবো সংক্ষিপ্তভাবে। ভিউয়ার্স, আজকের এই আলোচনাটি যাতে খুব দীর্ঘ না হয়ে যায়, একটা সংক্ষিপ্ত সুসংবদ্ধ রূপ দেওয়ার জন্য রাহু আর কেতুর মধ্যে আজকে বেছে নিয়েছি রাহুকে এবং অন্যান্য গ্রহদের মধ্যে থেকে বেছে নিয়েছি রবিকে। অর্থাৎ রবি এবং রাহুর কনজাংশন বা সংযোগ আজকের আলোচনার বিষয়। দর্শক, আজকের এই ভিডিওতে রাহু এবং রবির এই কনজাংশনের শুভ অশুভ প্রভাবের বাইরেও তাদের সংযোগের যে আরো কিছু গভীর তত্ত্ব কথা রয়েছে বা আরো কিছু গভীর গভীর তাৎপর্য রয়েছে, সেটিকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই আলোচনার শুরুতেই প্রথমে রবি এবং রাহুর কারকতাকে একবার দেখে নেওয়া প্রয়োজন।
প্রথমে রবির কথা বলি। রবি আমাদের ফার্স্ট হাউস এবং ফার্স্ট হাউসের কারক এবং ফিফথ হাউসের সিগনিফিকেটর। রবি হলো আত্মকারক গ্রহ, তাই আত্মার সঙ্গে রবির সম্পর্ক। একজনের ফার্স্ট হাউস থেকে বিচার করা হয় তার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি। রবি হলো পিতৃকারক গ্রহ, তাই পিতার সঙ্গে জাতকের সম্পর্ক, পিতার ভালো মন্দ বিচার করা হয় রবির থেকে। রবি অর্থাৎ লগ্নের সঙ্গে তার সম্পর্ক। জন্মর সঙ্গে সঙ্গেই একজনের ভাগ্য জড়িয়ে থাকে। একজন মানুষ জন্মের সঙ্গে সঙ্গে তার ভাগ্যকে নিয়ে আসে। ফার্স্ট হাউসের সঙ্গে রবির সম্পর্ক হওয়ায় এবং ফার্স্ট হাউস যেহেতু মানুষটি নিজেই, তাই তার ভাগ্য সেখানে জড়িত। এ কারণে ভাগ্যের বিচারেও রবির বিচার, রবির গুরুত্ব রয়েছে। এছাড়া আমাদের চোখ, বিশেষ করে ডান চোখ, আমাদের হার্ট, আমাদের বোন, এই সমস্ত ক্ষেত্রেই রবির একটা বড় সিগনিফিকেশন রয়েছে। এরা রবির, রবি এদেরও কারক। ফিফথ লর্ড বা ফিফথ হাউস হলো ন্যাচারাল জোডিয়াকের ফিফথ লর্ড হলো রবি। ফিফথ হাউস থেকে আমাদের সন্তান, সন্তানের ভালো মন্দ, সন্তান লাভের পর আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের ক্রিয়েশন, সন্তানের বাড়িঘর, সন্তানের কর্ম, সমস্ত কিছুকেই বিচার করা হয়। সুতরাং রবি এক্ষেত্রেও একটা সিগনিফিকেটর। তাই রবির থেকে উক্ত সকল বিষয়গুলিকে বিচার করা প্রয়োজন। রবি এই সমস্ত বিষয়গুলির সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত রয়েছে। এগুলি রবির কারকত্বের মধ্যে আসে। এ তো গেল রবির সিগনিফিকেশন, রবির থেকে আমরা কি দেখি অ্যাকচুয়ালি সে কথা। এবার আসি রাহুর কারকত্বের কথায়। রাহু আমাদের রাশিচক্রের দ্বাদশ ভাবের কারক। দ্বাদশ ভাব বা টুয়েলথ হাউস হলো ব্যয়ের ভাব। দ্বাদশ ভাব থেকে আমরা শয্যা সুখ, রাতের নিদ্রা, ব্যয় বা খরচ খরচা, সাডেন অ্যাক্সিডেন্ট, হঠাৎ করে আসা কোনো বিপদ বা বিপত্তি, হসপিটাল কনফাইনমেন্ট বা জেল হাজত, লিটিগেশনের সমস্যা বা পুলিশি ঝঞ্ঝাট, এই সমস্ত বিষয়গুলোকে দেখা হয় দ্বাদশ ভাব থেকে। রাহুর মধ্যে এই সমস্ত কারকত্ব বা সিগনিফিকেশন রয়েছে। এখন ভিউয়ার্স, এই রবি এবং রাহু ন্যাচারালি পরস্পরের শত্রু গ্রহ। তাই যখন এই দুটি গ্রহ কনজাংশন করবে বা সংযুক্ত হবে, তখন তাদের এই সংযোগ যে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করবে তা খুব স্বাভাবিক। এদের সংযোগের ফল যে সবটাই পজিটিভ হবে না, কিছুটা নেগেটিভ হবে, এটা আমরা বুঝতে পারি।
বার্থ চার্টের বা রাশিচক্রের যেখানে রবি রাহু সংযুক্ত হবে, তা একটি হাউসের মধ্যে সহাবস্থান হোক কিংবা পরস্পরের দৃষ্টি বিনিময় করেই হোক না কেন, রবি যে ভাবের অধিপতি হবে সেই ভাবের কিছুটা অশুভত্ব বা কিছুটা শুভফলের হানি ঘটাবে এবং যে হাউসে তারা অবস্থান করছে আর যে হাউস তাদের যে হাউসে বা ভাবে তাদের দৃষ্টি পড়েছে সেই সমস্ত ভাবগুলিরও কিছুটা অশুভত্ব দেখা দিতে পারে। সাধারণভাবে কারোর বার্থ চার্টে যদি এই রবি এবং রাহুর conjunction তৈরি হয়, তাহলে যে নেগেটিভিটিটা আমরা দেখতে পারি বা দেখা যায় তা হলো যে ওই মানুষটির হার্ট, চোখ প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গের কোনো দুর্বলতা তৈরি হতে পারে, অসুবিধা পেতে পারে শারীরিকভাবে। এই ক্ষেত্রে মানুষটির সামাজিক খ্যাতি, মান সম্মান কোথাও হানি হতে পারে, তার পিতার সঙ্গে তার সম্পর্ক বা পিতার সামাজিক অবস্থারও কিছু ত্রুটি ঘটতে পারে, কিছু হানি হতে পারে। তবে এই ফলগুলির বাইরে, এই ফলগুলি থেকে বেরিয়েও এই সাধারণ ফল যা আমরা দেখতে পাই, দেখে থাকি, তার বাইরেও যে আরো গভীর কিছু আছে তাকে বোঝার চেষ্টা করাই আজকের ভিডিওর উদ্দেশ্য। এখন সে বিষয়েই আলোচনা করব। রাহু ও রবির এই conjunction বা সংযোগ একজন ব্যক্তিকে তার জীবদ্দশায় তার ব্যক্তিত্বের সন্ধান এবং তাকে প্রতিষ্ঠা করার সুযোগ দেয়। যদি এই যোগ পজিটিভ হয় তাহলে রাহু কেতু একজন ব্যক্তিকে তার ব্যক্তিত্বের, তার আত্ম উন্নতির পথে তাকে ত্বরান্বিত করতে পারে। আর যদি নেগেটিভ হয় তাহলে তাকে স্বার্থপর এবং অহংকারী রূপে প্রতিষ্ঠা করতে পারে। এই যোগ অর্থাৎ রাহু এবং রবির সংযোগ অনেক সময় একজন জাতকের জীবনে একটা অস্বাভাবিক উদ্ভটের জন্য একটা মুগ্ধতা দিয়ে থাকে। যদি কারোর বার্থ চার্টে এই যোগ তৈরি হয় এবং তার মধ্যে এই অস্বাভাবিক উদ্ভটের প্রতি আগ্রহ থাকে, তাহলে সে অদ্ভুত টিপিক্যাল সাধনার মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। এই গ্রহযোগ যে ভাব বা হাউসকে অবলম্বন করে তৈরি হয়, সেই ভাবের তাৎপর্যকে বা সেই হাউসের সিগনিফিকেশনকে একজন জাতকের বা একজন ব্যক্তির ব্যক্তিত্বে এক্সপ্রেস করতে বা প্রকাশ করতে সাহায্য করে এই গ্রহযোগ। বিশেষ করে যদি রাশিটি কোনো ফায়ারি এলিমেন্টারি রাশিতে বা কোনো অগ্নি রাশিতে হয়ে থাকে তাহলে তার সম্ভাবনা প্রবলভাবে বেড়ে যায়। আবার এই গ্রহযোগ একজনের বার্থ চার্টে একজনের বার্থ চার্টের মধ্যে মেটেরিয়ালিস্টিক কিংবা বস্তুবাদী গুণকে প্রভাবিত করে বা গুণকে বর্ধিত করে।
বিশেষ করে পৃথ্বী রাশিতে যদি এই গ্রহযোগ তৈরি হয় তাহলে এর সম্ভাবনাকে দেখা যায়। কিংবদন্তি সায়েন্স ফিকশনের লেখক এইচ জি ওয়েলসের বার্থ চার্টেও রাহু রবির কনজাংশন ছিল। তার নাইন্থ হাউসে রাহু রবির কম্বিনেশন তাকে আনইউজুয়াল বা অতিপ্রাকৃতের প্রতি মুগ্ধতা দিয়েছিল। তিনি তার লেখার মাধ্যমে দার্শনিক কিছু তত্ত্বকে পাওয়ার চেষ্টা করেছিলেন, কারণ নাইন্থ হাউসে কন্যা রাশিতে ছিল এই রাহু রবির কম্বিনেশন। কার্ল মার্কস, যিনি আধুনিক সময়ে সাম্যবাদ বা কমিউনিজমের ধারণার জন্ম দিয়েছেন, তার মেষ রাশিতে এই রাহু ও রবির সমন্বয় বা কনজাংশন ছিল। টোয়েন্টিথ সেঞ্চুরির বিখ্যাত মিউজিশিয়ান বা সঙ্গীত শিল্পী ছিলেন জন লেনে। তার ফার্স্ট হাউসেও এই রাহু এবং রবির সমন্বয় বা কনজাংশন ছিল। এই গ্রহযোগ তাকে তার জীবনে সবচেয়ে বেশি স্টেজে থাকবার আত্মবিশ্বাস বা কনফিডেন্স জুগিয়েছে। এই গ্রহযোগ তাকে একজন অত্যন্ত স্পষ্টভাষী মানুষ করেছে এবং তাকে তার মধ্যে বিপ্লবী মানসিকতা দিয়েছে। তিনি ফোর বিটলসের মধ্যে সবচেয়ে বেশি বিদ্রোহী ছিলেন। এই রাহু এবং রবির কনজাংশন বা গ্রহযোগ তার রিফাইন্ড মুড বা পরিমার্জিত মেজাজে কাজ করে যদি রাহু তার রাশি কন্যা রাশিতে অবস্থান করে, কারণ কন্যা রাশি হলো পৃথ্বী রাশি এবং পৃথ্বী রাশিতে রবির ফায়ারিনেস, তার ফায়ারিনেসটা টোন ডাউন হয়ে যায়। এক্ষেত্রে পৃথ্বী রাশির মতন রাশিতে রাহু এবং রবির কম্বিনেশন অনেক বেশি রিফাইন্ড মুডে পাওয়া যায়। একজন জাতকের জীবনে তাদের প্রভাব অত্যন্ত পজিটিভলি চলতে পারে। দর্শক, আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আরও নতুন তথ্য আপনাদের কাছে উপস্থিত করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।